আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সোলার সিস্টেম বিডিতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমরা একটি গ্রোওয়াটের 6 কিলোওয়াটের Hybrid Solar Inverter ডেলিভারি দিচ্ছি আমাদের কুমিল্লা দাউদকান্দিতে। তো দাউদকান্দির থেকে আমাদের দুজন অনারেবল কাস্টমার আসছে, চাচা ভাতিজা। তো ওনারা দুজন খুব সকালে রওনা দিয়ে আমাদের অফিসে চলে আসছে এই গ্রোওয়াটের 6 কিলো ইনভার্টারটা নেওয়ার জন্য। তো যে ভাই আসলে অর্ডারটা করছে উনি থাকে বাহিরে, আর ওনারা বাংলাদেশ থেকে আর কি রিসিভ, সেও বাংলাদেশি কিন্তু সে হলো প্রবাসী, তাই না?
প্রবাসী।
তো ভাই আসলে কোথা থেকে আসছেন, আপনার ঠিকানাটা যদি বলতেন।
আসসালামু আলাইকুম, কুমিল্লা দাউদকান্দি সুন্দরপুর থেকে আসছি।
তো আপনি এখন আমাদের কাছে আসলেন, ঠিক আছে, প্রোডাক্টগুলো সব ঠিক আছে, অথেন্টিক অফিসিয়ালটা পাইছেন?
হ্যাঁ, সব ঠিক আছে, যা বলছে তাই পাইছি।
যা বলছি তাই পাইছেন। অফিসিয়াল যে প্রোডাক্টটা গ্রোয়ারের সেটা যদি আপনারা নিতে চান, একদম অরিজিনাল অথেন্টিক যেটা, সেটা যদি নিতে অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন এবং আমাদের অফিসে চলে আসবেন যে মিরপুর কাজীপাড়া বা মিরপুর কাজীপাড়া মেট্রো স্টেশনের একদম পশ্চিম পাশে 279 নাম্বার পিলার দিয়ে আপনার হাতের ডানে যে গলিটা ঢুকছে এটা দিয়ে চলে আসবেন। তো আমার কাছে অনেকেই ফোন করে, সুজন ভাই আসলে অফিসিয়াল এবং আনঅফিসিয়াল আসলে এটা কি? আচ্ছা, অফিসিয়ালটা হলো যে আপনার ওয়ারেন্টি গ্যারান্টি এই জিনিসটা কি এনশিওর করা যায় যে না আমাদের কাছ থেকে 100% এটা আপনি ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন। কিন্তু আপনি আনঅফিসিয়াল যদি নেন সেক্ষেত্রে আমরা ওইভাবে আসলে ওয়ারেন্টি গ্যারান্টি দিতে পারি না, কারণ আনঅফিসিয়াল তো আনঅফিসিয়াল, এটা তো আসলে কোনো ভ্যালু নেই। তো সেই জন্য আপনারা যারা অফিসিয়াল যারা নেবেন, যারা অথেন্টিক নেবেন, অবশ্যই আমার সোলার সিস্টেম বিডিতে চলে আসবেন আমাদের কাছে। এছাড়াও আর আপনার সোলারের যে হাইব্রিড ইনভার্টারগুলো আছে, সাকো, আপনার ক্রাউন মাইক্রো থেকে শুরু করে সব ইনভার্টারে নিতে পারবেন। এবং ভাইরা এর সাথে নিবে হলো জিঙ্কো সোলারের 625 ওয়াট আছে, 585 ওয়াট আছে, যে কোনো একটা solar প্যানেল নিবে ঈদের পরে আর কি, শুধু এখন ইনভার্টারটা নিয়ে যাবে। আর এর সাথে কিন্তু ইনভার্টারের সাথে আমাদের কাছ থেকে নিচ্ছে হলো যে প্রোটেকশনগুলো আছে, প্রোটেকশনগুলো দরকার আপনার ব্যাটারি এমসিবি এবং আপনার ডিসি এসি সার্জ প্রোটেক্টর, আপনার এখানে চেঞ্জ ওভার থেকে শুরু করে সব কিছুই কিন্তু ভাই আমাদের কাছ থেকে নিয়ে যাচ্ছে। তো আপনারা যারা গ্রোয়ারের ইনভার্টার নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা এই কাজগুলো শুধু আমরা প্রোডাক্ট সেল করার থেকেই বিরত না, আমরা এই প্রোডাক্টটা ইনস্টলও করে দিয়ে আসবো। বা ইনস্টলটা কবে হবে?
ঈদের পরে, ঈদের পরে, ঈদের 10 দিন পরে।
ঈদের পরে, ঈদের 10 দিন পরে আমরা যাই এটা করে দিয়ে আসবো। তো ঈদের 10 দিন পরে আমরা সোলারটা সাথে করে নিয়ে যাবো। আর এক্সট্রাকচার যদি ভাইরা করে তো এক্সট্রাকচার ভাইরা করবে, আর যদি আমরা করে দিই তাহলে আমরা একসাথে আমাদের গাড়িতে করে নিয়ে যাব। তো যাই হোক ভাই, ধন্যবাদ আপনাদেরকে, অনেক দূর থেকে আসছেন।
আপনাকে ধন্যবাদ।
তো এখন মাশাআল্লাহ আমার কাছ থেকে তো সবাই প্রোডাক্ট নেওয়ার জন্য আসলে বিশ্বস্ত প্রতিষ্ঠান কিনা আসলে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো ঠিক আছে, যে আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন যে আপনার কাদের এই ধরনের প্রোডাক্ট দরকার হয় এবং ছোট বড় যাদের সোলার সিস্টেম করা দরকার হবে তারা অবশ্যই আমাকে জানাবেন। তো অবশ্যই ভিজিট করবেন সোলার সিস্টেম বিডি ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্ত শেষ করছি, নতুন কোনো ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।